কাজে যোগ দেওয়া পুলিশ সদস্যদের ফুলের শুভেচ্ছা দিলেন লিওন চৌধুরী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য হতাহতের ঘটনায় দেশের সকল থানার কার্যক্রম হঠাৎ করে বন্ধ হয়ে যায়। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পুলিশ সদস্যরা কর্মবিরতি ঘোষণা করে। এরপর পুলিশ প্রধান সহ সকল ইউনিটের পুলিশ কর্মকর্তাদের পরিবর্তন করা হয়। শুধু থানায় নয়, সকল ট্রাফিক পুলিশও দায়িত্ব পালন থেকে বিরত থাকে। তবে নতুন সরকার গঠনের পর আবারও কাজে যোগ দিয়েছেন পুলিশ। তাদের স্বাগত জানিয়েছে শিক্ষার্থীরা, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এরই ধারাবাহিকতার রাস্তায় দায়িত্বগত ট্রাফিক পুলিশ ও থানায় কর্মরত পুলিশ কর্মকর্তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন পল্লবী ইসলামী সংস্থা ও মাই ফ্রেশ ওয়াটার টেকনোলজির কর্ণধার লিওন চৌধুরী। শুক্রবার বিকাল পল্টন নাইট আঙ্কেল মোড়, শাহবাগ ও মৎস্য ভবন মোড়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশদের হাতে ফুল, জুস ও ছাতা তুলে দেন। এছাড়া শাহবাগ থানায় কর্মরত পুলিশ কর্মকর্তাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান।